প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই সুস্থ আছেন। ভাই, যদি আপনি কারো ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব নেন, একটা সাবস্ক্রাইব দেন, তাহলে ভাই আপনার কমে যাবে না, আপনার লসও হবে না, আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকাও কাটবে না। তো ভাই, একটা সাবস্ক্রাইব করতে এত কৃপণতা করেন কেন? একটা সাবস্ক্রাইব দেন, একটা সাবস্ক্রাইব দিলে আপনার এমন কোনো ক্ষতি হয়ে যাবে না, আপনার লাখ টাকা ক্ষতি হয়ে যাবে না। আপনি যদি সাবস্ক্রাইব করেন, তাহলে যার সাবস্ক্রাইব করবেন হয়তো তার উপকার হবে। সো মনকে প্রসারিত করে, এই মন দিলকে প্রসারিত করে, মনকে উদার করে একটা সাবস্ক্রাইব দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।